Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমি আলোচনা করব বিশ্বের গুরুত্বপূর্ণ সংস্থাগুলি নিয়ে। এখান থেকে বারবার বিগত দিনের বিভিন্ন পরীক্ষায় সেন্টার অথবা স্টেট লেভেলের যে কোনো পরীক্ষায় প্রশ্ন এসেছে। এই টপিকটি আপকামিং এক্সামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। প্রথম সংস্থাটি হলো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এর শর্ট ফর্ম হলো আইএলও। এর প্রতিষ্ঠাতা দিবস উনিশশো উনিশ সালে, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। আর এর সদস্য দেশের সংখ্যা ছিল একশো পঁচাশিটি। হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। আর এর সদস্য দেশের সংখ্যা একশো চুরানব্বইটি। আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, এর সদর দপ্তর ওয়াশিংটন, আমেরিকা। আর এর সদস্য দেশের সংখ্যা একশো নব্বইটি। ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, এর সদর দপ্তর নিউ ইয়র্ক, আমেরিকা। আর এর সদস্য দেশের সংখ্যা একশো তিরানব্বইটি। এফ এ ও অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, এর সদর দপ্তর রোম, ইতালি। আর এর সদস্য দেশের সংখ্যা একশো চুরানব্বইটি। ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে, এর সদর দপ্তর ওয়াশিংটন, আমেরিকা। আর এর সদস্য দেশের সংখ্যা একশো উননব্বইটি। আইসিজে অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, এর সদর দপ্তর হেগ, নেদারল্যান্ড। আর এর সদস্য দেশের সংখ্যা একশো চুরানব্বইটি। ডব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। আর এর সদস্য দেশের সংখ্যা একশো চৌষট্টিটি। ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural Organization, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, এর সদর দপ্তর প্যারিস, ফ্রান্স। আর এর সদস্য দেশের সংখ্যা একশো তিরানব্বইটি। ইউনিসেফ অর্থাৎ ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড, এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, এর সদর দপ্তর নিউ ইয়র্ক, আমেরিকা। আর এর সদস্য দেশের সংখ্যা ছত্রিশটি।
ন্যাটো অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। আর এর সদস্য দেশের সংখ্যা তিরিশটি। সার্ক অর্থাৎ South Asian Association of Regional Cooperation এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। এর সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। এর সদস্য দেশের সংখ্যা আটটি। বিমস্টেক অর্থাৎ Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। এর সদর দপ্তর ঢাকা, বাংলাদেশ। আর এর সদস্য দেশের সংখ্যা সাতটি। এশিয়ান অর্থাৎ Association of South East Asian Nations এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। এর সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। আর এর সদস্য দেশের সংখ্যা দশটি। এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। এর সদর দপ্তর ম্যানিলা, ফিলিপিন্স। এর সদস্য দেশের সংখ্যা আটষট্টিটি। ওপেক অর্থাৎ Organisation for the Petroleum Exporting Countries এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ষাট সালে। এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এর সদস্য দেশের সংখ্যা তেরোটি। নাসা অর্থাৎ National Aeronautics and Space Administration এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটান্ন সালে। এর সদর দপ্তর ওয়াশিংটন, আমেরিকা। আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো নয় সালে। এর সদর দপ্তর আবুধাবি, সংযুক্ত আরব। FIFA, Federation of International Football Association এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চার সালে। এর সদর দপ্তর জুরিচ, সুইজারল্যান্ড। আইওসি অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এর প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো চুরানব্বই সালে। এর সদর দপ্তর লসেন, সুইজারল্যান্ড। তো বন্ধুরা, এটিই ছিল বিশ্ব সংস্থার ওপর একটি কমপ্লিট ভিডিও। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। Thank you.